এই যে আমার সামনে প্লেয়ার,
ঘরের ভিতরে
ও আর লেজার মারি দিস.
দুটো রাউন্ড আছে।
আয় ভাই হোয়াটসঅ্যাপ, কি অবস্থা? ভাইস্তি হোয়াটসঅ্যাপ, হ্যাঁ হোপ আগা গেছে। হোয়াটসঅ্যাপ ভাইস্তি, কি অবস্থা? হোয়াটসঅ্যাপ ভাইস্তি। তাই তো আরসি এর one of the best rusher RC, Hope, Bani আর আমি, আমাদের তিনজন আর একসাথে একটা ম্যাচে কি পরিমাণ শয়তানি বেয়াদবি আর কিল বের হইতে পারে, এটা তোমরা এই ভিডিও দেখলে বুঝতে পারবে। তো গাইস পুরো ভিডিও দেখো, ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে। বাট এই ভিডিওটা গাইস পুরো বিনোদনে ভরপুর একটা ভিডিও ছিল, সো অবশ্যই অবশ্যই পুরো ভিডিও দেখো এন্ড কথাগুলো শুনো ভাই, মজা পাবা আমি বলতাছি।
৬০ কিলের চ্যালেঞ্জ।
60 কিলের চ্যালেঞ্জ, ও মাই গড, এটি কিটা বানি বলছে?
নরমাল তো কিন্তু টোটাল ৬০ কিল। হ্যাঁ।
ওকে ধর হোপ, আমি আর বানি আমরা তিনজন, মানে আমি আর হোপ এরা কিছু করলাম, তুই করতে পারলি না তখন।
আচ্ছা, করা লাগছে বলি
প্লেয়ার নামেছে,
করতে হবে। আচ্ছা আমি বলি, ওই
প্লেয়ারই তো নাই।
তখন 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 আপনি ভিডিও আপলোড দিবেন, আমি দিব না?
যে তিনটা প্লেয়ার
আরে বানি প্লেয়ারই নাই। হ্যাঁ দেখ প্লেয়ার নাই, কাক মারবি, কাক মারি চ্যালেঞ্জ কমপ্লিট করবি, এটা কি হলো বানি?
ক্লিয়ারই নাই। কি হইলো ভাই? জানি ভাই।
নগদে পোল্টি, let's go.
হইলোটা কি?
আমরা এই জায়গা থেকে
মারেন হিটলিস্ট ভাই, হিটলিস্ট মেরে দাঁড়ান।
হিট লিস্ট মারি প্লেয়ার মারবি, মার। এই যে প্লেয়ার
ওই যে প্লেয়ার, ওই প্লেয়ার প্লেয়ার প্লেয়ার।
কার সিঙ্গেল প্লেয়ার কোথা থেকে জানি আইছে, কোন জায়গাতে মারিস তো?
ওই যে মারে দিতে আমারে।
আল্লাহ বলে মারি দেছে।
জীবনে জীবনে প্রথমবার ম্যাক্স 7 চালাইছিলাম।
ও তোর মুখের উপরে ভাই দুই চারটা ঘুষি ভাই, তুই এটা কি করলি? আমার মুখের সামনে দেখ কিলটা নিয়ে গেলি। এই জায়গায় প্লেয়ার নাই,
এটাকে বলে টিম কভার।
ইডারে টিম কভার কয় নাই, এটিক বলে মুখের সামনে তে কিল চুরি। আমরা এই জায়গায় প্লেয়ার পাবো না, বেরো বেরো বেরো, প্লেয়ার নাই ওই জায়গায়।
চুরি করছে অনেক কিছু দাও, সব চুরি করে।
এখন পিকে প্লেয়ার না থাকলে ওই ম্যাচে প্লেয়ার কই থাকে রে বানি?
এই ম্যাচে চ্যালেঞ্জ হইব না ভাই, পিকে প্লেয়ার লাগবে অনেকগুলা, একটা ভালো কিল হইব।
ম্যাচ তো আগে করি নে, খেলি নে, শেষ করি নে, আগেই হতাশ হয়ে গেলি হবি। আমি শিপইয়ার্ডের দিকে গেলাম গা। আরে বাবা, লঞ্চ প্যাড মার,
ওই যে লঞ্চ প্যাড মেরে প্লেয়ার ভাগ গেছে যে,
প্লেয়ার ভাগছে না এই জায়গায়।
ভাই পিছে গ্লোয়াল মার।
আমি
আপনার লঞ্চ প্যাড মেরে এনিমি চলে গেছে ভাই।
আমার লঞ্চ প্যাড কি বলছিস তুই?
বাবা 3টা বাজে।
ওইটা বাজে।
ওই যে ওটা গেল ভাই।
এই যে আমার সামনে প্লেয়ার,
ঘরের ভিতরে।
ও আর লেজার মারি দিছি ওর মাথার উপরে। টিমমেট কই? হ্যালো, Hello anybody?
আছে
ভাই চিপ কিনা ম্যাক্স করে নাও ভাই MP5টা।
MP5 max কি তোর খুব পছন্দ ফয়সাল? চিপ কেনার আগেই তো মনে হয় এক ধাপ ম্যাক্স হয়ে গেছে।
ও ভাই একটা দিছে
দাঁড়া, হে let's go.
কি ওয়ান ট্যাপ মারো ভাই।
এবার কি কিনবো?
ভাই, ইবোটা চলে ভাই।
এই ওই ওয়ান ব্রেড আছে ভাই।
ও রে সে আইতেছি।
তোকে জীবনে আমার কম ভালোবাসা হয়ে গেছে, দাঁড়া তোকে আর একটু ভালোবাসবো। দেখা হোক পরের দিন বানি, সামনাসামনি দেখা হোক।
এরপরে তো দেওয়া হয়নি ভাই, পরের দিন কি ভাই?
ওই তাহলে যেদিন দেখা হবে ওই দিনই।
তাহলে ভাই আহেন ভাই, এবছর আহেন আবার ডিসেম্বরে।
কোথায় আসবো?
আরে বানি ভাই তো আসে না ভাই।
আমি বানির বাড়ির সামনে দিয়ে সেদিনও আসলাম রাত 3টের সময়। ওর মার কে?
না ভাই, কিন্তু ভাই কাবু ভাই তুমি আমার একটা ধোকা দিয়ে দিলা ভাই ওই দিন। তো তুমি যাবা ভাই, তুমি যাবা যাবা কই আর গেলা না ভাই বানি ভাই বিয়েতে, পরে আমার ট্রেনে দাঁড়ায় যাওয়া লাগছে।
ওই যে রাইটে চারটা চারটা
আরে তা আমি কি করব?
ভাই স্কোয়াড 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 কাবু ভাই, স্কোয়াড ভাই।
স্কোয়াডের কি মাঝখানে নামিছিস? হ্যাঁ ভাইস্তি, হোয়াটসঅ্যাপ
আবার
পানি ভাই
হোয়াটসঅ্যাপ।
লেফটে একটা আছে আপনার দেখেন।
আমি দেখেছি কোথায় আছে। আরে দেখেছি।
ওই পাশে গেছে, ওই পাশে গেছে, ওই কন্টেনারের পাশে।
এই জায়গায় দেখ তো স্নাইপার ছিল নাকি?
ওই যে, ওই যে।
আরে কি রে ভাই, বিষয়টা তো ভাল লাগলো না,
এই
বিষয়টা তো ভাল লাগলো না। না না গড়িয়া, আরে যা, বিষয়টা ভালোই লাগলো না।
আরে
প্লেয়ারটা মরার জায়গা পেল না। এ একটা লঞ্চ প্যাড কেন না কেউ?
আচ্ছা এদিকে
খুব লঞ্চ প্যাড মার, লঞ্চ প্যাড মার।
ভাই আপনার কাছে আমার কাছে
সেট করছি, সেট করছি, আসেন।
হ্যাঁ মার ভাইস্তি, তোর সাথে তো যাবোই না। ডাইনি গেলে আমি বামে যাবো, তোর বিয়া দেব। মুখের সামনে তো কিল নিয়ে গেছিস।
এই প্লেয়ার আসছে, প্লেয়ার আসছে।
এক বেরোতে দেবো না, উপরে ওঠ, উপরে ওঠ, উপরে ওঠ, এর গাড়ি ফাটায় মারবো।
দুইটা দুইটা।
এই মার মার মার
ওই নিজে নেমে গেছে ভাই, নিজের থেকে ম্যাচ খাওয়ার লেগে।
মার মার মার। এই তো ঠিক আছে। আচ্ছা ভাইস্তা কি অবস্থা?
আরে
আরেকটা আছে। আরে হোপ, তুই ওই জায়গায় ফাইটটা কর, আমি আসি, এরা নাই।
Triple kill.
nice OP. এদিক রাশ দিতে দিতে ওদিক কাজ করে ফেলেছে।
একটা
আরেকটা লঞ্চ প্যাড মার বানি, তোর নিচে প্লেয়ার আছে দেখ, আশেপাশে প্লেয়ার আছে তোর।
ভাই
আর হোপের কাছে, হোপ যা। কেডা মারছে এটা?
আরে নাইস।
কেটে বানি নিচে না হোপে নিচে?
ডাবল একটা আমি পাইনি ভাই,
আরে এনিমি।
মানে মারুফের যা কপাল্লা, আরামসে বসে কিল করে খাই দিচ্ছে, কোনো কথা বলছে না, ও খালি চুপচাপ মারছে।
আরে হ্যাঁ, আমি শুধু সারপ্রাইজ দিছিলাম, আমি ফার্স্টে দেখি নাই ওরে। এই রাইটে আছে, রাইটে প্লেয়ার।
এই হিটলিস্ট মারছে কেডা দেখ তো? আর ডাইনে যা, ডাইনে যা, হিটলিস্ট মারছে। এটা কি আমরা মারছি না ওরা মারছে আম করে? কোনটা?
ওরাই মারছে জুন পুষার রে।
ও খুঁজি বাইর কর, ও খুঁজি বাইর কর, আজ ওক মাইরি কানা বানা ফেলা দেবো।
আসতেছে ওরা।
আচ্ছা এদিক তো যাবে না
ছাদে একটা নামছে, ছাদে আরেকটা নামছে
কোথায়?
লঞ্চ প্যাড আছে?
ছাদের উপরে। না তো লঞ্চ প্যাড নেই।
আমার সামনে দিয়ে গাড়ি নিয়ে মনে হয় পলাইলো। আর
ভিতরে প্লেয়ার পাবো, এখানে অনেক প্লেয়ার পাবো। ওই দুই স্কোয়াড প্লেয়ার পাবো।
আর দাঁড়া, আর গাড়িটা এই জায়গায় ফাটানো একটা ভালো চান্স ছিল। এই যে আমার সামনে প্লেয়ার, আর কি করছে এইচপিটা দেখছিস ফয়সাল?
ভাই আমারও দিছিল ভাই।
দেখ ফয়সাল স্পিডে কি করেছে, কানা বানা ফেলেছে মাইরি। কোন জায়গায় গেল?
দুটো রাউন্ড আছে।
আয় ভাই তো হোয়াটসঅ্যাপ কি অবস্থা ভাই? তুই আমার পুরো প্লেয়ার। ক্লোজ রেঞ্জ খেয়াল করেনি। আমাকে বাসা, আমাকে বাসা, আমাকে বাসা। তো ঘুরে আসছে, সাবাস। Pro player 69। ভাইস্তি হোয়াটসঅ্যাপ, ভাইস্তি আমার প্রো প্লেয়ার, মাইরি ফেলবে এরা আমাকে আজকে।
টিম সাপোর্ট
চারশো আমি লাগাবো।
Dead dead dead.
কোন জায়গায় রে? হোপ যা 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 যা, আসি তোর পিছে আসি।
আমার এলশিপ সামনে বরাবর।
আগা ওই পাশ দিয়ে তুই যা, আমি এই পাশ দিয়ে যাচ্ছি। তো ঘরের ভিতরে যা, হোপ আগা গেছে। হোয়াটসঅ্যাপ ভাইস্তি কি অবস্থা? আমি ওর পিছনে, ও আমার টিমমেট এক মারছে। এটা player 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 player. ফাটা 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 ফাটা। আরে দূর বেড়া, ওই ওই জায়গা দিয়ে গেল গা। ভালোই লাগলো না বিষয়টা। আগাতে থাক, আগাতে থাক, আগাতে থাক। ওই আমাকে মারার জন্য জায়গায় দাঁড়াবে আশা করতেছি। হ্যাঁ দাঁড়াইছে। হোয়াটসঅ্যাপ ভাইস্তি কি অবস্থা? তোরা আইসে এই জায়গায় নামে যাস। ওট বেড়া, মেজাজটা খারাপ করে দেয়। যাবানি আগা আগা আগা, ওয়ালমারি আগা, ওয়ালমারি আগা। ডান দিকে একটা আছে, বাম দিকে একটা আছে। হ্যাঁ ডানে একটা, বামে একটা।
ওকে
দেখি আগা। আরে ওই জায়গা দিয়ে পালাইছে। ডানে আছে, ডানে।
তাহলে
দে পিক দে বাবা। যা যা উপরে যা, উপরে যা,
তিনটা তিনটা তিনটা।
উপরে উপরে।
যা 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 যা।
ড্যামেজ 53।
ওই ভিতরে নিচে নামবে।
উপরে
ওই ওই
নিচে আইছে মনে হয় নাকি?
আরে ফুল ড্যামেজ।
লাস্ট কিল যদি ওই নিয়ে নেয় রে। যা হোক যা, গুড নাইট।
আরে কেমনে খেললো কি রে কাকু ভাই?
বহুতক্ষণ ধরে জ্বালাচ্ছিস, কথা কইস না, মার খাবি। তোর আশেপাশে প্লেয়ার,
প্লেয়ার ভাই, প্লেয়ার প্লেয়ার যেভাবে করে।
তোর আশেপাশে প্লেয়ার দেখি লঞ্চ প্যাড কেনা যায় নাকি। না লঞ্চ প্যাড কেনার অপশন নেই। যা বেশ মারা। দাঁড়া দাঁড়া, আগাইতে থাক। প্লেয়ার নামছে। আচ্ছা ভাইস্তি কি অবস্থা? বলে ফুল স্কোয়াড গড, let's go.
আরে ভাই
জোনে যা, জোনে যা, জোনে যা, সাল বল মায়ের খাবি তো, তাড়াতাড়ি যা। কি করছিস?
ভেন্ডিং এর ঘরে এক স্কোয়াড ক্যাম্পার আছে। হ্যাঁ
ভেনিয়ের ঘরে তাহলে রাশ হোক।
সামনে কাটে ঘরের দোতলাতে একটা আছে,
দেখেছি। এই ভাইস্তি হোয়াটসঅ্যাপ, I dead.
একটা নক এই জায়গায়,
যা যা যা, আগায় যা, আগায় যা। ভেনিং এর ঘরের দিকে মার, ভেনিং এর ঘরের দিকে মার।
আরেকটা নক।
Nice OP. এই হোপ ডান দিকে প্লেয়ার, ডান সাইডে, ডান সাইডে।
এই যে আমার সামনে
আরে হোয়াটসঅ্যাপ ভাইস্তি কি অবস্থা? এটা ডেড। তো সামনে মনে হয় প্লেয়ার আছে। ফিনিশে আসছি আমি। ওই এই যে, এই WhatsApp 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 down.
করা
বামে প্লেয়ার।
বামে দেখ তো, বামে বামে। কি মজাটা নিচ্ছিস তুই ক্লোজ রেঞ্জে রাশার হয়। হ্যাঁ আমরা সব বানা বানা দিচ্ছি আর কিল কয়টা ঝাইড়ি কায়েত করে ফেলা দিচ্ছিস। লোক জোনে আসতে দেবো না। ও আচ্ছা ভাই কি অবস্থা?
বেন্ডিং এর ঘরে এখনো প্লেয়ার আছে।
আট বেড়া।
বেন্ডিং এর ঘরে এখনো প্লেয়ার।
ওকে যা ভেন্ডিং এর ঘরে যা, ভেন্ডিং এর ঘরে স্কোয়াড থাকলে রাশ দে, রাশ দে, রাশ দে।
এদিকে ঘরে স্কোয়াড।
ভিতরে যা, এই যে উপরে যাই, যা যা উপরে রাশ দে, উপরে রাশ দে। বাইরে থেকে লং থেকে যেন না আমারে দেখিস।
দূরে নক আছে উপরে।
এই যে আমার ক্লোজে একটা নাম ছিল
এই হিট মারছিলাম ভাই এটারে।
বানি, হেড মারার কথাবার্তা বলিসই না। আহ আমার সামনে প্লেয়ার কোন জায়গায়? আরে ভাই টসাপ একই। আরে বানি এটা কি হবে? এই কিলটা কি করলি? ডান থেকে প্লেয়ার মারছে, ডানের ছাদের উপরে প্লেয়ার ছিল।
আমি মরে যেতাম না সারা।
রাশ দে, রাশ দে, রাশ দে, রাশ দে। বা স্নাইপার নিয়ে দাঁড়ায় আছে।
ওরে।
কি রে বুইয়া হয়ে গেছে।
পড়াই দিছে মাইরে সোমা।
ও গুড নাইট। কেমন ম্যাচ হয়েছে এটি?
Good. The Yagami's.